আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা চিকেন কারির বুটিক থ্রি পিস নিয়ে আসছি, আর এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে হবে। আর আপনারা যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এখান থেকে কিন্তু চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্স এবং কিন্তু লোকেশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে দেখেও চলে আসতে পারেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে থাকবে। আর এটা কিন্তু একটাই ডিজাইন, চারটা কালার হবে। যারা পাইকারিতে সেলের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, সম্পূর্ণ ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, অথেন্টিক প্রোডাক্ট। একদমই একটা পাকিস্তানি বুটিক্সের মধ্যে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে একটা ওয়ার্ক প্যাটার্ন এখানে কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু হচ্ছে চিকেন কারির একদমই নিউ ভার্সন যে কালেকশনটা, এই কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক পার্টটা থাকবে এরকম। আর হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় হবে, এখানে কিন্তু ফুল স্লিভসের কাপড়ের জন্য কিন্তু কাপড় আলাদা করে দেওয়া আছে। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর এটা প্যান্টটা কিন্তু একদমই কটন চার্টের মধ্যে রয়েছে। ফুল কটন লাভার যারা আছেন নিশ্চিন্তে অর্ডার করবেন। আর এটার যে দুপাট্টাটা সম্পূর্ণ মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। খুবই লাক্সারি কটনের মধ্যে যারা বুটিকের কালেকশন চান, আমি এতটুকু বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। একদমই নামাজি দুপাট্টা হবে, ফ্লোরাল চার্টের মধ্যে কিন্তু রয়েছে। মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু একটা চিকেন কারির খুব দারুণ একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর চারটা কালারই কিন্তু খুব জোস জোস কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। হোয়াইট বেসের উপর সম্পূর্ণ শেডের কালারগুলো কিন্তু থাকবে ডিফারেন্ট। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু ভিডিওতে প্রাইসটা বলা থাকবে, আর যারা হোলসেল নেবেন অবশ্যই সেট ওয়াইজ নিতে হবে। চারটা কালারের যদি চার পিস একসাথে নেন তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস দেখার মতো চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন আউটফিটটা থাকবে এরকম। আর ড্রেসগুলো বানানোর পরে আসল সৌন্দর্যটা কিন্তু বুঝতে পারবেন। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, যারা কটন লাভার নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা আরেকটা কালার, খুবই সুন্দর। ফ্লো মানে সব কিছু এক, শুধু শেডের যে নিচের কালারগুলো আছে এটার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা করা আছে। আপনার দামান পোর্শনে ওয়ার্ক দিয়েছে। বিশেষ করে যারা হেজাব পরেন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে দেখেন। আর ওড়নার বর্ডারটাও কিন্তু আপনার সেলোয়ারের সাথে কন্ট্রাস্ট এবং আপনার কামিজের দামানটার সাথে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রাইসটা থাকছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু হচ্ছে সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো কিন্তু আবারও বলছি নর্মাল কটন মেটেরিয়ালস না, সম্পূর্ণ লাক্সারি কটন ফেব্রিকের ভিতর কিন্তু পাবেন। কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। যাদের সুযোগ আছে আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে নেবেন, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। খুবই চমৎকার। আর দুপাট্টাটা কিন্তু হচ্ছে একদমই হান্ড্রেড টু হান্ড্রেড যে কটন, মলমল কটন, এরকমের মধ্যে কিন্তু একদমই চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাবেন। খুবই সুন্দর কাজ করা, মানে হচ্ছে কামিজটা থাকবে, আর ওড়নাটা কিন্তু হচ্ছে প্রিন্টেড মলমল কটনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু যারা হোলসেলে নেবেন আপনারা কিন্তু সেট ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।